আল্লাহ, কি রে, ব্যাংকের মুখ ভাঙছে কেডা? হ্যাঁ, হায় হায়, কেডা ভাঙলো? হায় হায় রে, আমার ব্যাংকের মধ্যে কতগুলি টাকা আছিল, পয়সা আছিল, কেন নিল এটা? কি করছে দিতে এটা বাইঙ্গা? এর মধ্যে কি আছে? পয়সা তুই আমার। হায় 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 রে, হায় হায় রে আল্লাহ, আমার ব্যাংকটা ভর্তি কতগুলি পয়সা আছিল, এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, কত কষ্ট করে আমি ব্যাংকটা জমাইছিলাম। ওই মনে হয় আমার ব্যাংক থেকে কয়েন বাইর করে বাইর করে নিয়ে যায় গেমস খেলছে। জন্মের মতো গেমস খেলামু। আমি টাকা জমাই চিন্তা করছিলাম আমি একটা নাক ফুল কিনবো, এটাও কিনতে দিল না। আজকে আমি এমন পিটান পিটামু যে জন্মের মতো গেমস খেলামু। আয় পাইয়া যাইয়া আমি হারামি বাচ্চা। এই হারামজাদা, তুই এদিকে, আমি যে তোরই খুঁজতাছি। আজকে বাড়িতে চল, তোর কি করবো, চল বাড়িতে।
আরে মা ছাড়ো তো।
হারামজাদা ফার্ম গেট, কুত্তা বাচ্চা নিউ মার্কেট, তুই আবার আমার ব্যাংক থেকে টাকা চুরি করে গেমস খেলছস না?
আরে বাবা, আমি তোমার কোনো ব্যাংকের টাকা টুকা লই নেই।
চোরের মার আবার বড় গলা। আমি যে এত কষ্ট করে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা করে যে ব্যাংকের মধ্যে টাকা জমা করছি, সেইটা আবার তুই চুরি করে গেমস খেলছস।
আরে বাবা কইলাম তো আমি তোমার কোনো টাকা টুকা লই নেই। তোমার ব্যাংক কই রাখছো এটা তুমি জানো, আমি কেমনে কমু?
তোর বাইক নিয়ে যাই, খুন্তি দিয়া বাড়ি দিলে না তারপর তোর সত্য কথা বেরোবো। চল ভাই চল, হারাম দাদা জানি কোন কর। এদিকে আয়, এই দেখ, এই ব্যাংক মধ্যে আমার টাকা ছিল, টাকা গেছে কই ক?
আমি কেমনে কমু? আমি কোনো টাকা পয়সা লই নাই।
হ্যাঁ কি কইলি? আমি পান খাই না, চা খাই না, কষ্ট করে পাঁচ টাকা কয়েনগুলি আমি জমাইছি ব্যাংকের মধ্যে, ব্যাংকটা পুরো ভর্তি। এই টাকা কি পাখা গুজেছে, উড়ে উড়ে গেছে গা? তুই এই টাকা দিয়ে গেম খেলছস?
আল্লাহর কসম আমি কোনো টাকা পয়সা লই নাই।
হাই হাই গো, আবার মিশা কসম খায়, কয় কি টাকা বলে নেয় নেই, মিশা কথা কইছে এই হারামজাদার বাচ্চা।
আরে বাবা আমি তোমার কসম কাটতাছি, আমি খাই লই নাই টাকা।
হাই হাই গো, ওই যে আমার মাইয়া নেব খুন্তিটা কই রে দেখি। ওরে আজকে আমি।